আমি তোদের কাছে অনুরোধ করে বলছি, আব্বা মা বাইসে থাকাকালীন অবস্থায় তোরা শহরে যাসনি। আর তোরা তো এটা বুঝিস যে আমরা চারটে ভাই যদি এই গ্রামে থাকি তা আমাদের কত শক্তি।
তোরা সব এখানে? আর তোর মার অবস্থা খুব খারাপ, হুটো পাটা করে শিগগিরই হাসপাতালে নিতে হবে।
কেন, কি হয়েছে?
তোর অবস্থা খুব খারাপ, খুব অসুস্থ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ সাইজে ভাই, তোর এখন আসার সময় হলো? আমি কখন এসে বসে রয়েছি।
আমি তো আসলে থাকতে পারছি না, বড় ভাই তো ডাকিল, আমার শাশুড়ি অসুস্থ, এক্ষুনি ঢাকায় নিতে হবে। তোর ভাবির ওই পাশ দিয়ে চলে গেছে, আর আমি এখন যাচ্ছি। তা আসিলাম হচ্ছে বড় ভাইয়ের সাথে বলতি, তা তো পারলাম না, তোর বলে গেলাম আমি আর থাকতে পারবার না আজকে।
কি এই কথা বললে তো হবে না, আজকে খুব জরুরি মিটিং, এই শাশুড়ির দোহাই দিয়ে তুমি এখনই পাশ কাটায় চলে যাবা, অত ব্যস্ততা দেখালে না। তুই বয় দিন বয়, ওই বড় ভাই আসতেছে, বড় ভাইয়ের সাথে কথা বলেই যা।
আমি গেলে ওরা ঢাকায় রওনা হবে, আমি আর থাকতে পারবার না। তোরা যে সিদ্ধান্ত নিস ওইটা আমি মেনে নেবানে। তা আমি চলে যাই, তোরা থাক, তোরা সিদ্ধান্ত নে, বুঝেছিস? আমি আমার সমস্যা নেই, আমি সব মেনে নেবানে, থাক।
যে যার সুবিধা নিয়েই আসে, সবাই সবার মতো করে চলবে। আর আমার এই সব মিটিংয়ে দেখো আমি আগে আসবো। এ না ভাই, কি ব্যাপার, মিটিং ডেকে ঘরের মধ্যে বসে থাকলে হবে? এ ভাই ভাই, এ তাড়াতাড়ি আসো এদিকে, ওদিকে সাজাটা কিন্তু চলে গেল ঢাকায়।
আচ্ছা বসির, তাহলে আব্বা মার ভয়তেই তুই শহরে চলে যাবি? আব্বা মার পরে কি তোর কোনো দায়িত্ব কর্তব্য নেই? শোন, আমি তোর বড় ভাই হিসেবে অনুরোধ করতেছি, তুই শহরে যাস নি।
আমারও তো একই পরিকল্পনা রয়েছে, কিন্তু এখন যাচ্ছি না কেন জানো? এখন যদি যাই তাহলে মানুষও তো একই কথা বলবে যে বাপ মার খাতি দেওয়ার ভয়তে আমরা শহরে চলে গেছি।
শোন শাকের আলী, শহরে তো আর আমি এমনি এমনি যাচ্ছি না, গ্রামে থাকলি ছেলেপিলে মানুষ করা সম্ভব না। গ্রামের ছেলেপিলে কি মানুষ হয়?
গ্রামে থাকলে কি মানুষ হওয়া যায় না? শহরে গেলে মানুষ হয়ে যায়। এই যে তোরা আমারই তিনটে ভাই, তোরা এই গ্রামে থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হলি, চাকরি করতেছিস, তোদের সংসার ভালো চলতেছে, তোরা কিভাবে বলিস যে গ্রামে থাকলে মানুষ হওয়া যায় না?
না ভাই, আগের দিন আর এখনকার দিন আসলে এক না, যার কারণে আগে মানুষ হলেও এখন আর মানুষ হচ্ছে না।
আমি তোদের কাছে অনুরোধ করে বলছি, আব্বা মা বাইসে থাকাকালীন অবস্থায় তোরা শহরে যাসনি। আর তোরা তো এটা বুঝিস যে আমরা চারটে ভাই যদি এই গ্রামে থাকি তা আমাদের কত শক্তি। তোরা আব্বা মা নিয়ে টেনশন করিস না, আব্বা মা আমার কাছে যেরকম খাচ্ছে আব্বা মা আমার কাছেই থাক, তোদের আব্বা মার খাতে দিতে হবে না। তারপরেও তোরা গ্রাম ছেড়ে যাস নি। তোরা কি এটা বুঝিস? তোরা যখন আমার সামনে ঘুরিস, আমার সামনে থাকিস, তখন আমার কত শক্তি, কত মনের বল বাড়ে।
বড় ভাই, তোমার কথা আমি বুঝেছি, কিন্তু আমার আর থাকার সুযোগ নেই। আমার সব গোছানো হয়ে গেছে, আমার বাসাও নেওয়া হয়ে গেছে, আমি ফুল প্রস্তুত। আমি তো মাঝে মাঝে তোমাদের কাছে আসবো, বাপ মার একটু খোঁজ খবরও নেব না তা না, খোঁজ খবর তো একটু নেব।
তোমার বাসাও দেখা হয়ে গেছে, আর আমিও তো আমার কলিগদের বলে রাখিলাম যে একটা বাসা দেখে রাখতি, তাহলে আমিও শহরে চলে যাই। মে ভাই, বেশি দুশ্চিন্তা করতে হবে না, আমরাও এই শহরে যখন যাচ্ছি তখন আব্বা আবার আমাদের বাড়িতে নিয়ে যে রাখবা না, আমাদের বাসায় 2-4 দিন করে থেকে আসলো, তখন আরো মানে সুবিধাই হবে নি।
শাকের আলী, তোরা আমার কথাটা বুঝলি না রে।
তোরা সব এখানে? আর তোর মার অবস্থা খুব খারাপ, হুটো পাটা করে শিগগিরই হাসপাতালে নিতে হবে। তোর অবস্থা খুব খারাপ, খুব অসুস্থ।
কেন, কি হয়েছে?
আব্বা কি হয়েছে? কি হয়েছে? কি মার কি হয়েছে?
একটু আগে আমার বউ বাড়ি যে কলে যে এসে মা দেখে আসলাম পান খাচ্ছে, সুস্থ মানুষ, এখন আবার হঠাৎ করে কি হয়েছে?
কেন আমি করছি তা বিশ্বাস হচ্ছে না? তোর মা অসুস্থ, শিগগিরই চল চল চল, কি অবস্থা সে ছটফট করতে, শিগগির আয়, শিগগির আয়, তোরা শিগগির আয়।
এ শাকের আলী, তুই তাহলে একটা কাজ কর, তুই মারে নিয়ে দ্রুত তুই আর মেবাই নিয়ে যা হাসপাতালে নিয়ে চলে যা।
হ্যাঁ ভাই,
আমার একটুখানি কাজ আছে, আমি কাজ সেরেই চলে আসতেছি, দেরি করিস না যেন, তাড়াতাড়ি চলে যা, তাড়াতাড়ি যা, যা রে তাড়াতাড়ি যা।
কই সে সাজে খোকা কই, সে আরাফাত কই? না তোকে ঠেলাঠেলি করতে করতে বলে যাবে।
এই লোকটাও অসুস্থ হয়ে যাবে তোকে এই ঠেলাঠেলির জন্য।
তোরা না পারিস তা তাড়াতাড়ি ওই আরাফাতের খবর দে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। না
ও চলে গেছে ওর শাশুড়ি নিয়ে ঢাকায়, ওর শাশুড়ি অসুস্থ।
আমি আজ কদিন ধরে তোদের বলতেছি, তোরা কেউ আসলেও না, দেখলেও না, একটু গুরুত্বও দিলি নি। তোরা থাক, তোরা শ্বশুর শাশুড়ি নিয়ে থাক। আমি হ্যাঁ,
বসো বসো বসো।
মেবাই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স খবর দাও, এই দিয়ে নিয়ে যা, আমি হাসপাতালে আসতেছি, যা আমার কাজটুক সেরে আমি আসতেছি, তাড়াতাড়ি দেরি করিস না যেন, আমি একটু ব্যস্ত আছি, আমি আসতেছি।
আচ্ছা ভাই, তাড়াতাড়ি এসেন হাসপাতালে, তুমি মার রেডি করতে লাগো, অ্যাম্বুলেন্স চলে আসতেছে এখনই। আর আমি একটু ব্যস্ত আছি, আমি কাজটা সেরেই আমি তোমার সাথে হাসপাতালে যে দেখা করতেছি, একটু দেরি হবে না, আমি হাসপাতালে চলে আসি, ওই অ্যাম্বুলেন্সের খবর দেখা গেছে, চলে আসতেছে এখনই।
আরে আল্লাহ রে, এ কি ছেলে পেলে জন্ম দিছি আমি এ। হ্যাঁ হ্যাঁ, আরে এ ঠেলাঠেলি করতে ও ঠেলাঠেলি করতে করতে কেউ যাচ্ছে শ্বশুর বাড়ি শাশুড়ি নিয়ে, কেউ যাচ্ছে অমুকের কাজ আছে, মার প্রতি খেলো ও মরে যাবে না, ও আজ মরে যাবে না। তাহলে এই চতুরগুলো তোর ঘাড়ে ফেলা দিয়ে গেল, আর কি করবি? তো চল চল খোকা, শিগগির চল তো, আও আর বাঁচান যাবেন না, ও আর বাঁচবেন না, চল। একটা সে শাশুড়ি নিয়ে গেছে সে করে ঢাকায়, আর একটা তলবি তলপা গুছাচ্ছে, ছেলে পেলে মানুষ হচ্ছে না গ্রামে, উনি শহরে যাবে। আর একটা কলে বড় ডাক কথা যে তুই রেডি কর আমি আসতেছি, তাই কেউ সব সরাতাং ওই সেই মরাটার পরেই সব দিয়ে থিয়ে গেছে বড়টার ঘাড়ে, সে এখন নিয়ে গেল, আর কি করবে, হসপিটালে নিয়ে গেছে।
মানে বড়টার ঘাড়ে হসপিটালেই গেছে।
আমার তো কিছু করার নেই আছে।
চৌধুরী, আমি মনে করতাম যে তোমার আসলে চারটে ছেলে রত্ন, তিনটে ছেলে শিক্ষিত বানাই চাও, কিন্তু তুমি এখন যা বলতে চাও মানুষের সঙ্গে কি করবে, তো সিসি করবে।
ওরা ওকে দায়িত্ব এড়ায় দিয়েছে চলে যাচ্ছে। এখন ওই বড়টার ঘাড়ে ফেলাতে গেল, বড়টার বোন আছে কিন্তু ও তো টাকা পয়সা নেই।
তো
বাধ্য হয়ে আমি সেদিকে যা বললাম আমার এখন জমি জমা বেচতে হবে, তাছাড়া তো উপায় নেই। আমার বউ মরে যাচ্ছে, যদি এখন কেউ টাকা না দেয়, চিকিৎসা যদি আমার বউ মরে যায়, তাহলে আমি এই সম্পদ জমি জমাতে কী করবো কও?
আচ্ছা, আমার মনে হয় ওরা টাকা দেবে না।
আরে ভাই তুমি বলছো কি, ওরা এক টাকাও দেবে না, তুমি চেনো ওদের? ওরা এখন ওদের আখের নিয়ে ব্যস্ত, শ্বশুর শাশুড়ি ছেলে পেলে মানুষ করতে পারতেছে না, ওরা এখন এই নিয়ে ব্যস্ত। জমি আমার বিক্রি করাই লাগবে।
আচ্ছা শোনো, তুমি অত ব্যস্ত হয়ে না, ওদিক কি করা যায় আমি দেখতেছি, তোমার ছেলেদের সাথে কথাবার্তা বলে।
আরে ওদের অমানুষের সাথে তুমি কথা বলে না দিন, তুমি আমি যা বলছি তাই শোনো।
জমি তোমার এখন বেচা লাগবে না, আমি তোমার চলো হাসপাতালে চলো, চলো দুইজন যাই।
তুমি চলেন। এইরকম ছেলে পেলে থাকার থেকে না থাকাই ভালো। আমরা দুজন মরে গেলেই যেন ওদের হাড়ে বাতাস লাগে।
আরে না, তুমি এসব কি বলো, চলো হাসপাতালে চলো,
আরে তুমি জানো না, হাসপাতালে চলো কিন্তু ওরা যাবেন না।
চলো দিন পরে কথা হবে না, চলো চলো চলো।
চলো কিন্তু টাকার ব্যবস্থা করো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।